সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি কামারপাড়া পেঁয়াজ, আলু, আদা, রসুনের পাইকারি বাজারে। আজকে শুনলাম ব্যাপক হারে পেঁয়াজের দাম বেড়েছে। দাম কতটুকু বেড়েছে আমি ব্যবসায়ীদের কাছ থেকে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, নিউ রাজবাড়ী ট্রেডার্স, আমি আজকে শুনলাম যে ব্যাপক হারে পেঁয়াজের দাম বেড়েছে। আমি আজকে জানবো মোহাম্মদ ভাইয়ের কাছে যে এই পেঁয়াজগুলো বাজার কেমন যাচ্ছে এবং কোন এলাকার কত দাম যাচ্ছে সেগুলো আমি জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এখানে দেখছি হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, এগুলো কোন এলাকার পেঁয়াজ সব?
এটা ফরিদপুর রাজবাড়ির।
ফরিদপুর রাজবাড়ি না?
ফরিদপুর রাজবাড়ি। হ্যাঁ।
রাজশাহীর পেঁয়াজ নাই আপনার কাছে?
না, আমার কাছে রাজশাহীর পেজ নেই। না।
ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজগুলো এখন কত টাকা দরে যাচ্ছে?
এটা 48, 47, হ্যাঁ 58, 57।
58, 57।
হ্যাঁ হ্যাঁ 58, 57 এইভাবে যেতেছে।
শুনলাম নাকি 60 টাকা দরে যাচ্ছে পেঁয়াজ, এখন কোনগুলো যাচ্ছে?
60 টাকা এটা না, 60 টাকাটা ওই যে পাবনারটা, বড় মোটা পাবনারটা
পাবনাটা না? আচ্ছা, তাহলে রাজবাড়িটা কত যাচ্ছে?
ওই 58, 57 এইভাবেই।
পাবনা এবং রাজবাড়ি দুইটাই।
হ্যাঁ, পাবনারটার দাম বেশি।
আজকে কি পেঁয়াজের দাম একটু বাড়তি? কত টাকা বেড়েছে পেঁয়াজের দাম?
কত কালকে হয়তো 2-3 টাকা বাড়ছে, 2-3 টাকা বাড়ছে।
2 থেকে 3 টাকা। আজকে এই ঊর্ধ্বগতির দামে কেমন বেচাকেনা হয়েছে একটু বলবেন কি?
বেচা কেনা ড্যাম, বেচা কেনা ড্যাম, বেচা কেনা নেই।
কেমন বেচাকেনা হচ্ছে?
না না না, ড্যাম।
আমদানি কেমন পেঁয়াজের বর্তমান?
আমদানি আছে, আমদানি দেই তো বেচা কেনা ড্যাম হয়েছে, আমদানি বেশি।
আচ্ছা, আবার তো শুনছি যে ইন্ডিয়া পেঁয়াজ আমদানি করবে বাংলাদেশে, প্রায় 6টা রাষ্ট্রে এরকম আলোচনা চলছে। এই ক্ষেত্রে তো মনে হয় পেঁয়াজের দাম আবার কমার সম্ভাবনা আছে মনে হয়।
হ্যাঁ, ওইটাই শুনতেছি আর কি, যে পেঁয়াজের দাম কমার সম্ভাবনা আছে।
অনেক পেঁয়াজ আমদানি করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে তো বাজারে প্রভাব পড়বে আশা রাখি।
হ্যাঁ, আশা রাখি। ঠিক আছে,
ঠিক আছে মোহাম্মদ আলী ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো আছে।
প্রিয় দর্শক, আমি আরো কয়েক দোকানে যাব, আড়তে যাব। আড়তে যেয়ে আমি আজকে পেঁয়াজের বাজারের দামগুলো জানার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, কামারপাড়া বাজারে আমজাদ ভাইয়ের কাছে আমি জানবো মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। আজকে এই যে দেখেন সব চায়না রসুনগুলো আছে, দেশি রসুন আছে, পেঁয়াজ আছে হিউজ পরিমাণ। আমি আজকে বাজার কেমন যাচ্ছে আমি জানবো আমজাদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আমজাদ ভাই, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো ভাই।
এই যে আজকে দেখছি দেশি রসুন আছে আপনার কাছে, এগুলো কত যাচ্ছে?
হ্যাঁ, দেশি রসুন, নাটোরের রসুন এটা।
না, খুব ভালো মানের রসুন এগুলো।
হ্যাঁ, নাটোর।
এগুলো কত টাকা
হ্যাঁ, উন্নমান।
এটা 150-এর থেকে নিচে 130।
130, মানে 150 যাচ্ছে কি বড় সাইজ গুলো?
বড় সাইজ গুলা, বড় সাইজ গুলা।
বড় সাইজ। আচ্ছা, আর ছোট সাইজটা 130।
ছোট সাইজ গুলো 130 সর্বনিম্ন।
আর এই যে এইসব রসুনগুলো কত যাচ্ছে?
এটা চায়না রসুন, এটার দাম বাড়তি হয়ে গেছে, এটা 190-95 টাকা কেজি।
চায়না রসুন কত টাকা কেজি? 190, 95, হিউজ পরিমাণ দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বেড়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, চায়না রসুন আমদানি কেমন আপনাদের এখন বর্তমানে?
চায়না রসুন চাহিদা কম,
চাহিদা কম, মানে আমাদের সব গ্রাহকরা কম কিনে।
দাম বেশি,
আচ্ছা আচ্ছা, আর পেঁয়াজের বাজারটা শুনলাম যে বেশ অনেক সীমাহীন ভাবে দাম বেড়েছে, এটা কত বাড়ছে?
কম কেন। পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজের দামটা বাড়তি। এটা 58 টাকার থেকে 62 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
58 থেকে 62 বিক্রি গেছে না?
হ্যাঁ,
মানে 62 টাকা কোন এলাকার পেঁয়াজ বেচছেন?
এটা পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে 62, বড় সাইজ, আপল সাইজ।
62 টাকা, মানে যে বড় সাইজ, যে আপেল সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনার ফরিদপুর রাজবাড়িতে বিক্রি হচ্ছে 58-57 টাকা কেজি।
58-57 টাকা। পেঁয়াজের দাম কি আরো বাড়বে?
বলা যাবে অগ্রিম কিছু,
এর মধ্যে ঘোষণা হয়ে গেছে যে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হবে, তাহলে তো মোটামুটি একটা, হ্যাঁ এখন না আসা পর্যন্ত বলা যাবে না।
এগুলা বলা যাবে না, অগ্রিম কিছু, অগ্রিম কিছু বলা যাবে না, বলা যাবে
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমজাদ ভাইয়ের কাছে আমি আজকে পেঁয়াজের এবং রসুনের আপডেট গুলো নিলাম। আপনার কাছে এই যে এগুলো কি বার্মার আদা? ইন্ডিয়ান কেরালা, কেরালা কত যাচ্ছে এগুলো?
কেরালার দাম বেশি, 190 টাকা কেজি, বস্তা কাটা 95 টাকা কেজি, খুচরো 210-20।
190 টাকা, বস্তা করে 95 টাকা, 210-20। আর ইয়াগুলা ওই যে বার্মাগুলা
বার্মাগুলোর দাম কম, 190-80।
190 আছে। আর চায়নাগুলো জানেন কি? চায়না কত?
চায়নাগুলোর দাম 220-30, চায়নার দাম বর্তমান বেশি।
আমজাদ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, আমি এখানে জানবো আজকে পেঁয়াজের বাজার, রসুনের বাজারগুলো কেমন যাচ্ছে।
আমার নাম আজিজুল ইসলাম খান।
আজিজুল ভাইয়ের কাছে আমি জানবো যে আজকে বাজারগুলো কেমন যাচ্ছে। আজকে আপনার এখানে হিউজ পরিমাণ দেশি রসুন দেখছি, এই যে রসুনগুলো কেমন যাচ্ছে আজকে বাজার?
বাজার 130 হচ্ছে 135।
130 থেকে 35। আজকে কি রসুনের দাম কম হচ্ছে?
না,
দাম কি বেড়েছে রসুনের?
একই রকম গতকালকের বাজারের বাজার।
রসুনের দাম কি আরো বাড়বে আশা রাখে?
সম্ভাবনা আছে।
রসুনের দাম আরো বাড়বে আশা রাখে।
জি।
আজকে শুনলাম যে হিউজ পরিমাণ আপনার সীমাহীন ভাবে যে পেঁয়াজের দামগুলো বাড়ছে শুনলাম, আসলে কোন এলাকার কোন পেঁয়াজের দাম বেড়েছে একটু জানাবেন কি?
আমার বাড়ি ফরিদপুর। এই এলাকার পিএস আজকে বিক্রি হয়েছে 58 থেকে 59 টাকা।
58 থেকে 59 টাকা, তার মানে কেজিতে কত বাড়লো?
কেজি বাড়ছে 5 টাকা 7 টাকা।
5 থেকে 7 টাকা কেজিতে বাড়ছে। আচ্ছা, এইগুলো আপনার কোন এলাকার পেঁয়াজ একটু আলাদা আলাদা ভাবে বলবেন যে দামগুলো?
এই ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর রাজবাড়ী জেলার জামালপুর বাজার আশপাশ এলাকার থেকে আনা।
এগুলো দাম কেমন যাচ্ছে?
তো আজকের বাজার গেছে এটা,
মানে 57 থেকে 59 টাকা গেছে। আজ কেমন বেচা কেনা হয়েছে আপনাদের?
আজকে কম বেচা কেনা কম, দাম বাজার বাড়তির জন্য কোনো কাস্টমার নাই, বেচা কেনা নাই।
বেচা কেনা কম হয়েছে না? আর শুনলাম যে নাকি আবার নতুন ভাবে যে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হওয়ার সম্ভাবনা শুনলাম খবরে, তাহলে কি আরো দাম কমার সম্ভাবনা না বাড়ার সম্ভাবনা আছে?
আমদানি না হলে পরে বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে না? কিন্তু আমাদের দেশীয় পেঁয়াজ কি অভাব?
আছে মোটামুটি।
যথেষ্ট আমদানি আছে আমাদের পেঁয়াজ, এবং চাষিরা তো এখন দাখি করছে যে পেঁয়াজগুলো।
জি জি জি।
প্রিয় দর্শক, নামটা আরেকবার বলবেন আপনার?
আজিজুল ইসলাম খান।
আজিজুল ভাইয়ের কাছে আমি জানলাম আজকে পেঁয়াজের বাজার আজকে 57 থেকে 59 টাকা, কোন কোন জায়গায় 60 টাকাও গেছে, যেমন রাজশাহীর পেঁয়াজটা 60 টাকা করে গেছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।